উল্টো রথযাত্রা উপলক্ষে কাকিনাড়ার এবি রোডের রথতলা জগন্নাথ মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন মন্দিরে পূজারত হয়ে তিনি বলেন, জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যেন রাজ্যের বুকে বেড়ে ওঠা অসুর শক্তির বিনাশ হয় এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার বিদায় নেয়।
জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা করে গেলাম।
তিনি রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেন, কাটোয়া বিস্ফোরণ, নারী নির্যাতন, চাকরি চুরি, পুকুর দখল সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দৈনন্দিন ছবি। এই সরকার মানুষের বিশ্বাস ও ভরসার অযোগ্য হয়ে উঠেছে।
মমতা ব্যানার্জি সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
তৃণমূল ছাত্র নেতা চড় মেরেছে চোপড়া কলেজের অধ্যক্ষকে, উনি বলছে আমি চাকরি ছেড়ে দেবো।
তৃণমূলের ছাত্র নেতার কথা ছেড়ে দিন, এদের এক একটা ভিডিও, এক একটা ফটো, এক একটা ভাইরাল, এক একটা ছবি বেরোচ্ছে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, দেখতে দেখা উচিতও নয়।
এদিন জগন্নাথ মন্দিরে অর্জুন সিংয়ের সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, আইনজীবী প্রদ্যুৎ কুমার চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর পল্লবী কুণ্ডু, রমেশ্বর দাস, প্রমোদ সিং, সীমা বিশ্বাস, বাপ্পা চৌধুরী, উমা ঘোষ, টুম্পা বিশ্বাস, শঙ্কর কুণ্ডু সহ অন্যান্য রাজনৈতিক ও সমাজকর্মীরা। পূজার আবহে রাজনৈতিক তির্যক মন্তব্যে ফের রাজ্য রাজনীতির তরঙ্গে ফিরলেন অর্জুন সিং। এখন দেখার জগন্নাথ দেবের আশীর্বাদে রাজ্য রাজনীতির পালাবদল কতটা বাস্তবে রূপ নেয়।